আসসালামু আলাইকুম guys, welcome to Billal Enterprise. তো কেমন আছেন আপনারা? আজকে দেখেন আপনাদের সামনে চলে আসলাম একদম নতুন ভাইরাল কিছু কালামকারী ডিজাইন নিয়ে। এগুলা কিন্তু একদম আমাদের সম্পূর্ণ নতুন শিপমেন্ট কালেকশন। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, এক কথায় কিন্তু অসাধারণ কিছু কালার, অসাধারণ কিছু ডিজাইন থাকবে। এক কথায় জোস জোস ডিজাইন পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এবং এগুলো থাকবে কিন্তু ফুল কটনের। তো কালারগুলোও কিন্তু জোস কালার থাকবে, ডিজাইনগুলোও কিন্তু খুবই ভাইরাল ডিজাইন থাকবে। এক কথায় জোস জোস থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো দেরি না করে এক্ষুনি কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে এবং যারা স্ক্রিনশট নিয়েছেন ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো এক এক করে খুলে দেখিয়ে দিচ্ছি এত সুন্দর কালামকারী থ্রি পিসগুলো। ফার্স্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে এটা ম্যাজেন্টা কালারের উপর থাকবে, খুবই সুন্দর কিন্তু কালার, খুবই সুন্দর থাকবে ডিজাইনটা। এটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ নেকের প্যানেলটা। এখানে কিন্তু আপনার ম্যাজেন্টা কালারের সাথে হোয়াইট কালার একটা কন্ট্রাস্ট খুবই সুন্দর এবং সাইডে কিন্তু আপনার বিভিন্ন ফুলের ডিজাইন করা আছে। এক কথায় কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণরূপে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর। ব্যাক পার্টের দামানে কিন্তু আপনার এখানে মাল্টি কালারের কাজ করা রয়েছে এবং এটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ স্লিভসটা। স্লিভসটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইনের। এটা দিয়ে কিন্তু আপনারা easily two quarter three quarter কিন্তু বানিয়ে নিতে পারবেন। এক কথায় খুবই সুন্দর জোস একটা থ্রি থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এক কালার একটা প্যান্টের কাপড় দিয়েছি সেম কালার এবং এটা থাকবে হচ্ছে আপনার ফুল দোপাট্টাটা, ফুল নামাজ একটা দোপাট্টা থাকবে, পাঁচ হাত থাকবে লং, আড়াই হাত থাকবে বহর এবং এটা থাকবে কিন্তু আপনার স্লিভসের ডিজাইনটা এবং এটা থাকবে হচ্ছে আপনার জামার ডিজাইনটা। এক কথায় ফুল ফিল থ্রি পিসটা খুবই সুন্দর। অ্যানাদার কালার থাকবে হচ্ছে এটা সেম ডিজাইন, জাস্ট কালারটা থাকবে হচ্ছে আপনার চেঞ্জ। এক কথায় কিন্তু অসাধারণ। এটা থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ফুল ফিল থ্রি পিসটা থাকবে হচ্ছে এটা। এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ। বডি থাকবে হচ্ছে আপনার আটচল্লিশ থাকবে হচ্ছে আপনার আটচল্লিশ এবং বডি থাকবে হচ্ছে আপনার সত্তর প্লাস এবং এটা থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড় এবং এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, ফুল ফিল থ্রি পিসটা। এটা কফি কালার, ওটা কিন্তু খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার আজকের video last on colour, blue colour, same design, just কালারটা থাকবে চেঞ্জ। এটা থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়, ফুল ফিল থ্রি পিসটা কিন্তু জোস, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।